এই জগত ঘুরিয়া কত না দেখেছি, মায়ের মতো কেহ নাই। আদরে সোহাগে মমতায় যতনে দিয়েছিল বুকে ঠাই। এই জগত ঘুরিয়া কত না দেখেছি, মায়ের মতো কেহ নাই। আদরে সোহাগে মমতায় যতনে দিয়েছিল বুকে ঠাই। এই জগত ঘুরিয়া জান্নাতের সুবাস মা স্বর্গের ঠিকানা, জান্নাতের সুবাস মা স্বর্গের ঠিকানা, সুখের চাবি জ্ঞানেরই ভান্ডার দিয়েছেন মালিক সাই। এই জগত ঘুরিয়া কত না দেখেছি, মায়ের মতো কেহ নাই। আদরে সোহাগে যতনে মমতায় দিয়েছিল বুকে ঠাই। এই জগত ঘুরিয়া দুনিয়ায় মানে যার কষ্টের জীবন তার, দুনিয়ায় মানে যার কষ্টের জীবন তাহার। কেউ তো বোঝে না কি হালে কেমনে মা ছাড়া দিন কাটাই। এই জগত ঘুরিয়া কত না দেখেছি, মায়ের মতো আপন নাই। আদরে সোহাগে মমতায় যতনে দিয়েছিল বুকে ঠাই। এই জগত ঘুরিয়া মা হলো অমূল্য রতন, মাদারীপুরি বলে হুমায়ুন। মা হলো অমূল্য রতন, মাদারীপুরি বলে হুমায়ুন। হয়নি আমার মায়ের সেবা যতন, বুঝেছি এখন তাই। এই জগত ঘুরিয়া কত না দেখেছি, মায়ের মতো আপন নাই। আদরে সোহাগে মমতায় যতনে দিয়েছিল বুকে ঠাঁই। এই জগত ঘুরিয়া জান্নাতের সুবাসে মা স্বর্গের ঠিকানা, সুখের চাবি জ্ঞানেরই ভান্ডার দিয়েছেন মালেক সাই। এই জগত ঘুরিয়া কত না দেখেছি, মায়ের মতো আপন নাই। আদরে সোহাগে যতনে মমতায় দিয়েছিল বুকে ঠাঁই। এই জগত ঘুরিয়া।